যাও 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 যাও। What's up guys, this is Akon and welcome to my crazy challenge. আর আজকের এই চ্যালেঞ্জটা হচ্ছে অনেক ক্রেজি, কারণ আমার সাথে আছে তিনজন পার্টিসিপেন্ট, সবাই কিন্তু একটা করে বস্তা নিয়ে দাঁড়ায় আছে। আর আজকের খেলাটা হচ্ছে বস্তা দৌড়। এই জায়গা থেকে দৌড় দিয়া ওই জায়গাটা গোল পোস্ট আছে, ওই যে দেখা যাচ্ছে ওই গোল পোস্টে, ওই গোল পোস্টে গোল দিতে হইব। যে গোল দিতে পারে সেই পেয়ে যাবো আজকের উইনার। এন্ড উইনারের জন্য থাকতেছে একটা গিফট। এপাশে আছে যে ইউটিউবার রাফসান রাফি, কি অবস্থা, এক্সাইটেড?
ইউটিউবার রাফসান রাফি। আলহামদুলিল্লাহ।
ওকে, এই পাশে আছে ম্যাক্স হোসেন, কি অবস্থা?
অভি হোসেন টিকটকার।
ও অভি হোসেন ঠিকঠাক। আচ্ছা, এই পাশে আছে বিএম সানোয়ার, সানোয়ার কি অবস্থা?
ভালো।
রেডি তোমরা গেমের জন্য?
রেডি। রেডি।
তো দেখা যাক এই গেমে কে উইনার হয়, আর যে উইনার হবো তার জন্য থাকতেছে একটা গিফট। দেখা যাক বস্তা দৌড়, বস্তাগুলো অনেক ছোট হয়ে গেছে, তারপরেও ওরা খেলতেছে। ওকে, রেডি তোমরা? Three two one go, action! যাও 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 যাও, চালো যাও, চালো যাও, বন্ধ, কাছে দাঁড়াও, কাছে দাঁড়ান। ওরা গেল। হোসেন জিতে গেছে, সানোয়ার বইরা গেছে, দুই তিনবার বইরা গেছে। ও সেকেন্ড হইছে, ও সেকেন্ড হইছে, ও থার্ড হইছে। গিফটটা দিয়ে দে, গিফটটা দিয়ে দে। ওকে গাইস, আজকের বস্তা খেলার উইনার হইছে অভি হোসেন। তুমি উইনার হইছে, অনুভূতিটা কেমন?
অনুভূতি পুরাই আগুন, আগুন।
হ্যাঁ, অনুভূতি অনেক। তো অভি হোসেনের জন্য থাকতেছে তিনটা chocolate. Now
Thank you, love you, love you. সবাই কমেন্ট, লাইক সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব করতে বলো, সাবস্ক্রাইব। কোনো কিছু বুঝি না, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব অল টাইম।
বন্ধু টকটা আমার দাও, টক।
তো গাইস আল্লাহ হাফেজ, দেখার জন্য ভিডিওতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, টাটা।